সিরাজদিখানে তিন ফসলি জমির মাটি কাটার প্রতিবাদে ও নিষিদ্ধ ছাত্রলীগের গ্রেফতারের দাবিতে মানববন্ধন। বিস্তারিত দেখুন হাবিব হাসানের প্রতিবেদনে। সিরাজদিখানে প্রতিযোগিতার মাধ্যমে লতব্দী বালুরচর সহ বিভিন্ন ইউনিয়নে তিন ফসলি জমি থেকে মাটি কাটার মহা উৎসব চলছে। অবৈধ মুনাফার জন্য এসব কাজে সহযোগিতা করছেন রাজনৈতিক দলের নেতারা। ইটভাটার মালিকরা প্রভাবশালী হওয়ায় প্রশাসন মাটি কাটার বিষয় জানার পর নামমাত্র অভিযান পরিচালনা করে কিছু জরিমানা করলেও বন্ধ হচ্ছে না মাটি কাটা। রহস্যজনক কারণে পালন করা হচ্ছে নীরবতা, যেন দেখার কেউ নেই। বৃহস্পতিবার ইছাপুরায় তিন ফসলি জমির মাটি কাটা বন্ধে ও জুলাই আন্দোলনে বাধা দানকারী নিষিদ্ধ ছাত্রলীগের গ্রেফতারের দাবিতে মানববন্ধন করেছে সিরাজদিখান ছাত্র সমাজ ও সাধারণ ছাত্রছাত্রী সহ এলাকাবাসী। এ সময় উপস্থিত ছিলেন ছাত্র প্রতিনিধিদের মধ্যে রাতুল হাসান শান্ত, রিয়াজ মাহমুদ, নাইমুজ্জামান নয়ন, আনিস আহমেদ, ইয়ামিন শেখ, সৈয়দ মেহেদী হাসান, নাগরিক কমিটির অ্যাডভোকেট মারুফ হাসান সহ অন্যান্যরা।
ছাত্র আন্দোলন প্রতিনিধি আমরা যারা আছি, আমরা সবসময় অপতৎপরতা এবং অন্যায়ের বিরুদ্ধে সার্বক্ষণিক সোচ্চার। আমরা আজকে যে বিষয়টি নিয়ে এখানে হাজির হয়েছি, অবাধে যে
আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, ছাত্রলীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান।
এখনো তারা ষড়যন্ত্র করে যাচ্ছে। আমরা সিরাজদিখানের ছাত্র এবং জনতা এটা আজকে বলতে চাই যে আমাদের শক্ত হাতে আমরা যে কোনো রকমের ষড়যন্ত্র প্রতিহত করব।
দাঁড়ান।